আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম ইন্ডিয়ান রিকো ব্র্যান্ডের একটা চোদ্দোশো ওয়াটের blender নিয়ে। এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন। এটার মডেল নেম হচ্ছে black stone heavy duty mix grinder. আর এটা হেভি হেভি শক্তিশালী একটা মোটর ইউজ করছে। এটার ওয়াটটা দেওয়া হয়েছে আপনার চোদ্দোশো ওয়াট। আর এটার কোম্পানির ওয়ারেন্টি দেওয়া আছে আপনার দুই বছর, দুই বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি দেওয়া আছে। আর এটার ডিজাইনটা খুবই সুন্দর এবং কি দেখতে খুবই অসাধারণ। আমি এখন এই ব্লেন্ডারটা পুরোপুরিভাবে আনবক্সিং করব এবং কি এটা কিভাবে ইউজ করতে হয়, এটার রেট কত, এটার এ টু জেড বিস্তারিত এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা টানাটানি না করে পুরাটা ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে আমি ব্লেন্ডারটা আনবক্সিং করে ফেললাম। এই ব্লেন্ডারটার সাথে তিনটা স্টিলের জার দেওয়া আছে। এটা হচ্ছে একদম ছোট ছোট জারটা, আর এটা হচ্ছে একদম মাঝারি জার, আর এটা হচ্ছে একদম বড় জার যেটা, এটা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটার, আর এটা হচ্ছে একদম শুকনা জারের জন্য থ্রি তিনশো এমএলের। তো এটাতে আপনার শুকনা একদম যেগুলো শুকনা শুকনাগুলো করতে পারবেন এবং কি ভিজা জাতীয় যা যা আছে আপনি সব কিছু করতে পারবেন। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, দারচিনি, এলাচি সবই করতে পারবেন। তো একদম শুকনা জাতীয় যেগুলো, ওগুলোর জন্য হচ্ছে আপনার এই ছোটো বাটিটা। এই ছোটো বাটিটার মধ্যে চার কাঁটা বিশিষ্ট একটা ব্লেড ইউজ করছে। আর এই ব্লেডগুলা অ্যালুমিনিয়ামের, এগুলোতে কোনো মরিচা পড়বে না, যেভাবে আছে সেম এভাবে থাকবে। এবং কি খুবই হেভি ধারালো ধারালো একটা ব্লেড ইউজ করছে, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এবং কি এটার উপরে যে জামনাটটা, ওই জামনাটটা স্টিলের, অ্যালুমিনিয়ামের, যার কারণে এটাতে কোনো জাং পড়বে না, কোনো ক্ষয় হবে না, নষ্ট হবে না। এরপর এটাতে যে মাঝারি বাটিটা দেওয়া আছে, ওই মাঝারি বাটিটার মধ্যে আপনি পেঁয়াজ, রসুন, আদা এগুলো করতে পারবেন। পাশাপাশি আপনার ভিজা জাতীয় যে কোনো জিনিস আপনি এটার মাধ্যমে করতে পারবেন। এটাতে চার কাঁটা বিশিষ্ট একটা ব্লেড ইউজ করছে অ্যালুমিনিয়ামের। আর এই ব্লেডগুলা হেভি শক্তিশালী এবং ধারালো, খুব অল্প সময়ের মাধ্যমে আপনি যে কোনো কিছু ক্রাশিং করে ফেলতে পারবেন। আর এটা যে বাটিটা, বাটিটা খুবই স্ট্রং এবং মজবুত, স্টেনলেস স্টিলের এই বাটিটা। আর একদম বড় বাটি যেটা, এটা দেখতে খুবই সুন্দর, ছয়টা কাঁটা বিশিষ্ট একটা বাটি। এটাতেও আপনি চাইলে পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ, রসুন, আদা, ভিজা জাতীয় এগুলো করতে পারবেন। পাশাপাশি আপনি জুসও করতে পারবেন, যার যেটা পছন্দ। ভিজা জাতীয় দুইটা বাটি দেওয়া আছে, আপনার এই দুইটার মধ্যে যেটার মধ্যে মন চায় আপনি এটা করতে পারবেন। আর শুকনাগুলো করার জন্য আপনার ছোটো বাটিটা। আর এটা হচ্ছে blender. ব্লেন্ডারটার ডিজাইনটা খুবই সুন্দর, মানে চোদ্দোশো ওয়াটের হেভি শক্তিশালী একটা মোটর ইউজ করছে এটার ভিতরে। আর এটার মোটরটা সম্পূর্ণ copper, hundred percent copper coil দিয়ে এর মোটরটা তৈরি করা হয়েছে। আর এটার মধ্যে মোটরের মধ্যে আপনার অপশান, চারটা অপশান দেওয়া আছে। এদিকে হচ্ছে পুশ বাটন, জাস্ট এদিকে ধরে রাখবেন আপনি চলবে। আর এদিকে হচ্ছে অফ, মাঝখানে অফ, এটা এখানে ওয়ান টু থ্রি, আর এখানে পুশ মোড চারটা অপশান দেওয়া আছে।
আপনি চাইলে যে কোনো অপশানে দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এই ব্লেন্ডারটা মূলত ইন্ডিয়ান একটা কোম্পানির, রিকো একটা ইন্ডিয়ান ব্র্যান্ড। এই যে দেখান, ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া, এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। আর এটার কোম্পানি থেকে ওয়ারেন্টি দেওয়া আছে আপনার দুই বছর। দুই বছরের ভিতরে আপনার যে কোনো সমস্যা হোক আপনি কোম্পানি থেকে সার্ভিস পেয়ে যাবেন। আর যদি কোনো কারণে কোম্পানি মোটর চলে যায় তাহলে আপনি নতুন আরেকটা blender পেয়ে যাবেন কোম্পানি থেকে, একদম রিপ্লেস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই ব্লেন্ডারটা আপনার কোম্পানির এমআরপি প্রাইস দেওয়া আছে আপনি সাত হাজার তিনশো টাকা। এটা কোম্পানি এমআরপি প্রাইস সাত হাজার তিনশো টাকা। আমরা এখান থেকে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেব। সাত হাজার তিনশো টাকা এমআরপি থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা ছয় হাজার দুশো টাকা রাখবো। তো আপনারা যদি এই ব্লেন্ডারটা নিতে চান, আমরা অনলাইনে অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের মোবাইল নম্বরটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আমি আবার বলতেছি zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং প্রোডাক্টটা অর্ডার করে আপনার হাতে নিয়ে নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই ব্লেন্ডারগুলোর ব্যবহারের কিছু নিয়ম। ব্লেন্ডারগুলোর ব্যবহারের কিছু নিয়ম কানুন আছে যেটা আপনার অবশ্যই ফলো করার বিষয়, যেটা যদি আপনি অ্যাকুরেটভাবে ফলো যদি না করেন তাহলে আপনার ব্লেন্ডারটা মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে ব্লেন্ডারের মধ্যে যে বেসগুলো দেওয়া আছে এগুলো হেভি শক্তিশালী এবং কি খুবই ভালো মানের উন্নত বেস ব্যবহার করছে এখানে। আর এই যে এটা নিচে যে বেসটা এটাও হেভি শক্তিশালী। তো ব্লেন্ডারের বাটিটা আপনি যখন বসাবেন অবশ্যই খেয়াল করবেন এই যে এখানের মধ্যে এখানে দুইটা কাটা খাঁজ আছে, আর বাটির মাঝেও এই যে দেখেন এখানের মধ্যে দুইটা কাটা খাঁজ আছে, দুই পাশে দুইটা। অবশ্যই বাটিটাকে জাস্ট এভাবে বসাবেন, সমানভাবে সমানভাবে বসছে কিনা সেটা খেয়াল করবেন। তারপরে আস্তে হালকা করে একটা মোচড়া দিয়ে এভাবে আটকে দিয়ে তারপর দিয়ে ব্লেন্ডারটা আপনি স্টার্ট করবেন। তো আপনার ব্লেন্ডারের মধ্যে শুকনো যে কোনো কিছু করতে চান আপনি অবশ্যই এই বাটিটা, ছোটো বাটিটার মধ্যে আপনি শুকনোগুলো করবেন। আর জিরা যদি করতে চান অবশ্যই জিরাকে আপনি আগে ভালোভাবে শুকাই মচমচে করে নেবেন, তাহলে যে আপনি জিরাগুলো খুব ভালোভাবে পাউডার হবে এবং হলুদ করতে পারবেন, চাউলের গুঁড়া করতে পারবেন, ডাউলের গুঁড়া করতে পারবেন, সবগুলো এই বাটিটার সাহায্যে আপনি করতে পারবেন। এরপরে সব বাটিগুলো ব্যবহারের পরে আপনি সব সময় বাটিগুলো যখন আপনি ব্যবহার করা শেষ হয়ে যাবে, বাটিগুলো খুলে ভালোভাবে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে বা ভিজা পানি দিয়ে পানি দিয়ে ধুয়ে শুকনা রোদে শুকাইয়ে তারপর দিয়ে ভালো করে মুছে বাটিগুলোকে রাখে দিবেন। এবং কি অবশ্যই বাটিগুলো রাখার সময় অবশ্যই এই বাটির যে ব্লেড, এই ব্লেডগুলোকে ভালোভাবে ঘুরে নেবেন, যে বাটির ব্লেডগুলো ঘুরে কিনে এটাকে ভালোভাবে ঘুরে ফ্রি করে নেবেন, তাহলে যে আপনার পরবর্তীতে সমস্যা হবে না। এরপর আপনি ভিজা জাতীয় যে কোনো কিছু আপনি করেন কেন, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ যাই করেন, এটাতে পেঁয়াজ রসুন দিয়ে দেওয়ার পরে মিনি আপনি পুরো বাটি দিবেন না, দিবেন আপনি মিনিমাম অর্ধেক, অর্ধেক পরিমাণ দিবেন। অর্ধেক দেওয়ার পরে সমপরিমাণ পানি দিবেন। পানি দেওয়ার পরে আপনি সেটাকে ব্র্যান্ডিং করবেন। আর ব্র্যান্ডিং করার কিছু নিয়ম আছে। আপনার এই যে মেশিনটা আছে, এটাকে জাস্ট আপনি এদিকে পুশ বাটনে ধরে রাখলেও চলবে, এটাকে সে এদিকে দিলেও চলবে। তবে যেদিকে দেন আপনি প্রতি দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড চালাবেন। প্রতি দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড পর পর আপনার মেশিনটাকে বন্ধ করবেন, আবার চালাবেন, আবার বন্ধ করবেন। এভাবে তিনবার চারবার আপনি যখন স্টার্ট বারবার এভাবে বন্ধ করে চালাবেন, এতে করে ফিনিশিংটাও তাড়াতাড়ি হয়ে যাবে এবং কি আপনার মেশিনটাও ভালো থাকবে। আর আমরা অনেক সময় দেখা যায় কি সব মেশিনটা চালু করে দিয়ে লং টাইম আমরা একসাথে চালু করে রেখে দিই, দুই তিন মিনিট চালু চালু থাকে, ওতে করে আপনার মোটরটা দুর্বল হয়ে যায় এবং কি আপনার ফিনিশিং হইতে অনেক সময় লাগে। তো আশা করি আপনারা এই বিষয়গুলো লক্ষ্য করবেন। অনেক সময় blender টা চলতে চলতে হুট করে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে আপনার টেনশন করার কিছু না, জাস্ট এখানের মধ্যে একটা অটো সেন্সার আছে, যে রেড কালার, এই সেন্সারটা জাস্ট আপনি পাওয়ার লাইনটা খুলবেন, খুলে জাস্ট এটাকে ভিতর দিকে একটা চাপ দিবেন, চাপ দিয়ে পুনরায় এটাকে আবার স্টার্ট করবেন, দেখবেন যে আপনার blender টা চলে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই বিষয়গুলো আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি blender টা লং টাইম দীর্ঘস্থায়ী করতে পারবেন এবং দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। তো কোনো কিছু যদি বুঝতে ভুল সমস্যা হয় যায় বা বোঝার কোনো কিছু বাকি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং কি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা অর্ডার করার জন্য অবশ্যই আমাদের নাম্বারে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং কি আমাদের নাম্বারটা পুনরায় আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের নাম্বারটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যে কোনো একটাতে অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের blender টা আপনার হাতের নাগালে নিয়ে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।